ওয়াশিংটন ডিসিতে ওয়ার্ল্ডপ্রাইড সমাবেশ করেছেন এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের সদস্যরা। রবিবার শহরের ঐতিহাসিক লিংকন মেমোরিয়ালে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি ব্যঙ্গাত্মক বক্তব্য দেওয়ার মাধ্যমে কর্মসূচি পালন করা হয়। ট্রান্সজেন্ডারদের অধিকার সীমিত করা ও সশস্ত্র বাহিনীতে নিষিদ্ধ করায় প্রেসিডেন্টের প্রতি ক্ষোভ জানান বক্তারা। অধিকার কর্মী বিয়ানকা স্প্রেক বলেন, ট্রান্স পরিচয় মুছে ফেলতেই একের পর এক এমন বৈষম্যমূলক আইন করছেন আইন প্রণেতারা।
উনিশশো তেষট্টি সালের আটাশ অগাস্টে এই লিঙ্কন মেমোরিয়ালের সামনেই I have a dream ভাষণ দিয়েছিলেন মার্টিন লুথার কিং। তবে বাষট্টি বছর পর ঠিক একই জায়গায় ওয়ার্ল্ডপ্রাইড সমাবেশে জড়ো হয়েছেন এলজিবিটিকিউ প্লাসরা। তাদের মূল আলোচ্য বিষয় হল অধিকার আদায়। এ সময় এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের মানুষের পাশাপাশি সমাবেশে অংশ নিয়েছেন ওয়ার্ল্ড প্রাইডের আয়োজকরাও। এর আগে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে প্রথমবারের মতো ওয়াশিংটন ডিসিতে উদযাপিত হয়েছে ওয়ার্ল্ডপ্রাইড দুই হাজার পঁচিশ। সতেরো মে শুরু হওয়া এই উৎসবের সমাপ্তি ঘটে শনিবার হোয়াইট হাউসের উদ্দেশ্যে পদযাত্রার মাধ্যমে। ওয়াশিংটন ডিসিতে এমন এক সময় ওয়ার্ল্ডপ্রাইড উৎসব ও সমাবেশ অনুষ্ঠিত হল যখন এলজিবিটিকিউ প্লাস অধিকার নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে এই সম্প্রদায়ের মানুষের মাঝে। সম্প্রতি ট্রান্সজেন্ডারদের অধিকার সীমিত করার নির্বাহী আদেশ জারি ও সশস্ত্র বাহিনীতে ট্রান্সজেন্ডারদের চাকরি নিষিদ্ধ করায় সমাবেশে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি ক্ষোভ ও ব্যঙ্গাত্মক মন্তব্য করেন আগত বক্তারা। ক্যাপিটাল প্রাইড অ্যালায়েন্স বোর্ডের সভাপতি এবং ওয়ার্ল্ড প্রাইডের একজন সংগঠক অ্যাশলে স্মিথ সমাবেশে বলেন, এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের মানুষরা আজ অবরুদ্ধ হয়ে আছে। এই সম্প্রদায়ের মানুষরা ট্রাম্প প্রশাসনের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
Across this country and across the globe, L G B T Q I plus people are under siege, especially our trans siblings who are being targeted by a legislation.
অভিবাসী, শরণার্থী এবং অনিবন্ধিত জনগোষ্ঠীরাও বসবাস করছে নির্বাসনের ভয় নিয়ে।
Immigrants, refugees, and undocumented folks living in fear of deportation.
এ সময় ট্রান্সপ্রাইড ওয়াশিংটন ডিসির নির্বাহী পরিচালক বিয়ানকা স্প্রেগ বলেন, স্বাস্থ্যসেবা প্রাপ্তিতে বাধা সৃষ্টি, খেলাধুলা নিষিদ্ধকরণ এবং স্কুলের পাঠ্যক্রম থেকে ট্রান্স পরিচয় মুছে ফেলতেই আইন প্রণেতারা বৈষম্যমূলক আইন তৈরি করছেন, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলজিবিটিকিউ সম্প্রদায়।
And erasing trans identities from school curricula. These attacks are not just le- legislative, they are deeply personal.
এছাড়া সমাবেশে ট্রাম্প ও ইলন মাস্কের সাথে সম্পর্ক ছিন্ন করা নিয়ে ব্যঙ্গাত্মক গান পরিবেশন করেন comedian Mimi Gonzalez.
At first I was afraid, I was petrified, kept wondering, what in the world are they thinking? D C for World Pride?
D C trans পিকনিক্সের সহ প্রতিষ্ঠাতা এবং আয়োজক সোফি ফিশার বলেন, ট্রাম্প প্রশাসনের চোখ রাঙানিতে চুপ করে বসে থাকবে না এলজিবিটিকিউ সম্প্রদায়ের মানুষ। অতীতেও যেমন লড়াই করতে হয়েছে, তেমনি ভবিষ্যতেও সমকামীরা তাদের অধিকার আদায়ের জন্য লড়াই চালিয়ে যাবেন বলে মন্তব্য করেন Sophie.
We are part of a history of queer survival that stretches not only into the past, but also far, far into the future.
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।